3 साल हो गया। तो इस रूम में तुम लोग रहते थे? और वो जो मारा गया, क्या नाम उसका? हाँ, वो कहाँ घर में है? वो भी इस रूम में रहता है। ठीक।
গত ১২ই আগস্ট ঝাড়গ্রাম জিতুশোল স্পঞ্জ আয়রন কারখানায় সকাল হতে না হতেই খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসা হয় ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। সেই ঘটনা তদন্তে নেমে ঝাড়গ্রাম থানার পুলিশ দুইজনকে গ্রেপ্তার করে ঝাড়খণ্ড থেকে। অবশেষে জানা যায়, পুরনো শত্রুতার জেরে ঝাড়খণ্ডের পশ্চিম সিংভূম জেলার জিনাকিপানি এলাকার বাসিন্দা মার্গু বিরুলি ও দামরু সিং নামে দুই ব্যক্তি ওই কারখানায় কর্মরত তার সহকর্মী নন্দলাল খণ্ডিতকে কুপিয়ে খুন করে। সেই ঘটনায় দুজন অভিযুক্তকে ঝাড়গ্রাম আদালতে পেশ করলে মহামান্য বিচারক ৭ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় এবং এই ঘটনা কিভাবে ঘটেছে এবং এর পিছনে কি রহস্য রয়েছে তার পূর্ণাঙ্গ তদন্তের জন্য ঝাড়গ্রাম থানার পুলিশ আজ তদন্ত শুরু করে দুপুর ২টো নাগাদ। ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয় দুইজন আসামিকে এবং রীতিমতো দেখা যায় ঝাড়গ্রাম থানার আইসি ঘটনাস্থলে দাঁড়িয়ে থেকে এই পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছেন।
करते हैं क्या? क्या हुआ था यहाँ पे?
मैं तो उस दिन नहीं था, छुट्टी पे था।
हाँ?
छुट्टी पे था हम।
आज क्या हो रहा है?
ऐसा आया पुलिस।
किस लिए आया?
वो इन्वेस्टिगेशन करने के लिए आया।
किसका इन्वेस्टिगेशन?
वो एक ठो इधर हुआ था डेथ उसका।
डेथ हुआ था? मर्डर किया था किसने?
पता नहीं, मैं तो उस दिन छुट्टी में था घर पे।
क्या देख रहे हैं अभी?
पुलिस लोग आया है, अभी जा रहा है।
क्या नाम है आपका?
रणवेश बारी।
এদিকে বলছে, এদিকে বলছে।